আসসালামু আলাইকুম। রাজধানী শাহবাগ মোড়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদলেরা বিশাল বড় সমাবেশ তৈরি করেছে। তাদের এই সমাবেশকে ঘিরে ছাত্রদলের বহুত নেতাকর্মীরা এসেছে, এছাড়া বিএনপি বড় বড় নেতারাও এসেছে। এছাড়া প্রধান অতিথি হিসেবে তারেক রহমান বক্তব্য দিবেন ভার্চুয়াল মাধ্যমে। শাহবাগের মোড়ের মধ্যে ফুটপাত থেকে শুরু করে ওভারব্রিজ পর্যন্ত প্রতিটি জায়গায় ছাত্রদলের লোকেরা, এছাড়া বিএনপি লোকেরা উপস্থিত হয়েছে। দুপুর দুইটার দিক থেকে ছাত্রদলের নেতাকর্মীরা, এছাড়া বিএনপি নেতাকর্মীরা উপস্থিত হতে শুরু করে এবং বক্তব্য দেওয়া শুরু করে দেয়।
ডান পাশে চোখ যায় কাটাবন মোড় পার হয়ে সেই বাটা সিগন্যাল এলিফেন্ট মোড় পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের
ভাবনা, এই মুহূর্তে শাহবাগ মোড় এবং এর আশেপাশের এলাকা জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি একটু দেখাতে চাই যে জন নেতাকর্মীদের উপস্থিতি সেটা কতটা। আসলে এই মোড় এবং আশেপাশের জাদুঘরের যে রোড টিএসসির দিকে গিয়েছে, মৎস্য ভবনের দিকে রোড এবং কাটাবনের দিকে যে রাস্তা গিয়েছে এবং স্টেজের পেছনে যে রাস্তা পিজি হাসপাতালের সামনে হয়ে চলে গেছে, কোনো জায়গায় কিন্তু তিল ধারণের ঠাঁই নেই এবং মানুষ ফুট ওভার ব্রিজ থেকে শুরু করে যে যেখানে পারছে সেখানে অবস্থান নিয়েছে। এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসার সাথে সাথে কিন্তু তাদের যে উন্মাদনা যেটা ছিল সকাল থেকেই সেটা কিন্তু আরো বেড়ে গেছে।
তারেক রহমান এই সমাবেশকে ঘিরে কিছু বক্তব্য দিবেন, তা হলো দেশের মধ্যে আগামীতে কি কি করণীয়, এছাড়া নির্বাচন ব্যবস্থা কীরকম হওয়া দরকার এবং আওয়ামী ফ্যাসিবাদের ব্যাপারেও কিছু তিনি বলবেন।